আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বর্ধমান ইউনিভার্সিটির বিএ সিক্স সেমিস্টারের বাংলার সাজেশানগুলো যেটা আমি দিয়েছি, প্রবন্ধেরও দিয়েছি, নাটকেরও দিয়েছি। এখন আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে প্রশ্নগুলোকে এমন ভাব তৈরি করতে হবে যাতে পাঁচ নম্বরের পড়লেও লিখতে পারবে, দশ নম্বরের পড়লেও লিখতে পারবে। সেই অনুযায়ী প্রশ্নগুলোকে আমার তৈরি করা আছে। তো কী ধরনের লিখলে তোমরা নম্বর পাবে সেরকম একটা কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে তোমাদের জন্য তৈরি করেছি। মানে আমার নোট তৈরি করা আছে, সেই নোটের মধ্যে থেকে একটা নোট তোমাদের জন্য আমি ভিডিও আকারে তৈরি তুলে ধরলাম। এখন দেখো, তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নতে শর্ট পড়ার চান্সটা বেশি রাজকৃষ্ণ রায়। এখন যদি রাজকৃষ্ণ রায় পাঁচ নম্বরের জায়গায় দশ নম্বরে ফেলে দেয়, সেই সে তা তা লিখলেও যে এইটা লিখলেও সে একই নম্বর পাবে, আর পাঁচে ফেললেও নম্বর সেই অনুযায়ী পাবে। পাঁচে ফেললে যদি চার পাও, তোমার দশে ফেললে আট পাবে। তো এখানে দেখো কি কীভাবে লিখলে নম্বরটা পাবে সেরকম একটা মডেল উত্তর আমি তোমাদের জন্য তৈরি করলাম, তোমাদের তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমে হচ্ছে বাংলা নাট্য সাহিত্যে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্যে মনমোহন বসুর সার্থক উত্তরসূরি হিসাবে যে কয়েকজন নাট্যকারের নাম উল্লেখ করা যায় তারা হলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাজকৃষ্ণ রায়। তিনি নানা শ্রেণীর নাটক রচনা করলেও পৌরাণিক ও ভক্তিমূলক নাটক স্বতন্ত্র নাটকগুলিতে তার স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। রামায়ণ, মহাভারত ও পুরাণ কাহিনী অবলম্বনে তার অধিকাংশ নাটক রচিত হয়েছে। শুধুমাত্র পৌরাণিক নাটক নয়, ঐতিহাসিক নাটক, প্রহসন, গীতিনাট্য প্রভৃতি রচনা করেন। গীতাভিনয় জাতীয় নাটক এবং গানের ঐতিহ্য রাজকৃষ্ণ রায়ের নাটকে লক্ষ্য করা যায়। সংলাপ ব্যবহারের ক্ষেত্রে গদ্য এবং পদ্য উভয় জাতীয় সংলাপেরই সংলাপের আমদানি এবং মিত্রাক্ষর সংলাপের ব্যবহারে তার কৃতিত্ব যথেষ্ট প্রশংসনীয়। রামায়ণের কাহিনী অবলম্বনে তার উল্লেখযোগ্য নাটক হল হরধনুভঙ্গ। এই নাটকেই নাট্যকার এই নাটকেই নাট্যকার সর্বপ্রথম ভাঙা অমিত্রাক্ষর ছন্দের নাটকীয় রূপ রচনা করেন। এই ভাঙা অমিত্রাক্ষর থেকেই গৈরিশ ছন্দের সৃষ্টি, গৈরিশ। তবে নাটকটি ভক্তিরসের উচ্ছ্বাস, একঘেয়ে বর্ণনা নাট্যরস সৃষ্টির পক্ষে অন্তরায় হয়ে উঠেছে। তার পরবর্তী নাটক প্রহ্লাদ চরিত্র বাংলার রঙ্গমঞ্চে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল। বেঙ্গল থিয়েটারে অভিনীত এই নাটকের নাটকে ভক্তিরসের উচ্ছ্বাস দর্শকদের আপ্লুত করেছিল।
সীতার অগ্নি পরীক্ষার কাহিনী আধুনিক দৃষ্টিতে বিন্যস্ত করেছেন অনলে বিজলি নাটকে। নাটকটিতে চরিত্র চিত্রণে যথেষ্ট পারদর্শিতা দেখিয়েছেন নাট্যকার। নাটকটিতে মধুসূদনের অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার রয়েছে। রাজকৃষ্ণ রায়ের পরবর্তী নাটক হল নরমেধ যজ্ঞ। নাটকটি পৌরাণিক ঠিকই, তবে এতে সামাজিক ভাব ও বিষয় প্রাধান্য পেয়েছে। নাটকে নাটকীয় দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সঙ্গীতের মাধ্যমে নাটকের করুণ রস ও ভক্তিরস সৃষ্টি হয়েছে। অন্যদিকে যদুবংশ ধ্বংস নাটকে যদুবংশ ধ্বংসের কাহিনী নাটকে দেখানো হয়েছে। যদুবংশের ধ্বংসের কাহিনী বামন ভিক্ষা নাটকে বিষ্ণুর বাম কাহিনী দেখানো হয়েছে। আচ্ছা, বামন ভিক্ষা নাটকে বিষ্ণুর বামন লীলা দেখানো হয়েছে। সাধক ও ভক্তের জীবনী অবলম্বনে মীরাবাই, হরিদাস ঠাকুর প্রভৃতি কয়েকটি নাটক রচনা করে করেন নাট্যকার রাজসিংহ রায় রাজকৃষ্ণ রায়। ঐতিহাসিক ঘটনা অবলম্বনে রাজকৃষ্ণ রায় কতকগুলি নাটক রচনা করেছিলেন, তবে সেগুলিকে পুরোপুরি ঐতিহাসিক নাটক বলা চলে না, কারণ ঐতিহাসিক রস এইসব নাটকে সৃষ্টি হয়নি। কতকগুলি প্রহসনও তিনি রচনা করেছিলেন, যেমন কলির প্রহ্লাদ, টাটকা টোটকা, যোগা পাগলা প্রভৃতি প্রসিদ্ধ প্রভৃতি। প্রসিদ্ধ নাট্যকার হিসাবে রাজকৃষ্ণ রায় তেমন পরিচিত লাভ পরিচিতি লাভ না করলেও ভাঙা অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ এবং ভক্তিরসের উপস্থাপন রাজকৃষ্ণ রায়ের নাটকগুলি সমকালীন দর্শকদের আনন্দদান করেছিল। এখানে একটা লিখতে হবে, তাই বলা যায় বাংলা সাহিত্যের ইতিহাস বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান অনস্বীকার্য। আচ্ছা, এই ধরনের প্রশ্ন তোমরা উত্তর লিখবে এইভাবে, যেখানে দেখবে প্রশ্নের বেশি কিছু বড় উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, টু the point উত্তর লিখতে হবে এবং পরিষ্কার হাতের লেখা, পরিষ্কার হাতের লেখা এবং কাটাকাটি কম। দেখো, এই যে যে নোটটা দিয়েছি, এই নোটটা কিন্তু এই যে যার হাতের লেখা, এটা কিন্তু নম্বর অনেকগুলো ভুল আছে, নম্বর পাবে, পাবে না নয়, ভালোই নম্বর পাবে, কিন্তু ওর লেখার মানে ভুলভ্রান্তির জন্যে কিছুটা নম্বর ওর কেটে যাবে। হাতে লেখাটাও খুব একটা ভালো নয়, কিন্তু হাতে লেখা তবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কাটাকাটিটা কম আছে। কিন্তু এর থেকেও তোমাদেরকে বলি, হাতে লেখাটা খুব ভালো করে করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করবে, যাতে পরীক্ষক ইমপ্রেস হয়। ইমপ্রেস করতে পারলে নম্বরটা এমনিই বেশি পাবে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যে যে প্রশ্নগুলো তোমার সব থেকে ভালো মুখস্থ থাকবে সেই প্রশ্নগুলো সবার আগে করবে। আর সব থেকে ভালো কথা হচ্ছে যে দশটা যে বড় কোশ্চেন থাকে, দশটা বড় কোশ্চেন, সেই দশটা বড় কোশ্চেনকে ভালো করে করতে হবে। সেই দশটা বড় কোশ্চেন প্রথমে করলে শর্ট, এই সরি বড় কোশ্চেন নয়, ছোট কোশ্চেন, ছোট কোশ্চেন, ছোট কোশ্চেনগুলো আগে ভালো করে করে নেবে। দশটা, দশটা যে ছোট কোশ্চেন থাকে সেই ছ দশটা ছোট কোশ্চেন সবার আগে করে নেবে এবং সঠিকভাবে করবে, যেন একটাও ভুল না যায়। তাহলে দেখবে দশ দুয়ে কুড়ি, কুড়ি পেয়ে গেলে তারপরে পাঁচটা চারটে পাঁচ নম্বরে কোশ্চেন কুড়ি নম্বর। ওখানেও যদি আমার নোটগুলো সঠিক লিখে আসতে পারো, আমি কমসে কম বলছি চার চারে ষোলো পাবে। তাহলে কুড়ি দশ ষোলো ছত্রিশ, আর দশটা দুটো যে দশ নম্বরের থাকে দশ দশ কুড়ি, এটাও যদি ঠিকঠাক লিখে আসতে পারো আট আট ষোলো পাবে। তাহলে ছত্রিশ ষোলো বাহান্ন, বাহান্ন নম্বর কিন্তু একটু চেষ্টা করলেই তোমরা পাবে ষাটের মধ্যে। কাজেই তোমরা একটু ভালো করে পড়াশোনা করো এবং এই আমি যে পদ্ধতিগুলো বলছি সেই পদ্ধতিগুলো মেনে চলো। আর আরেকটা কথা আবার একবার বলছি, যদি কারো নোটের প্রয়োজন হয় তোমরা কিন্তু খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করো। পিডিএফ আকারে আমি তোমাদেরকে নোটস দিয়ে দেবো, ছোটো কোশ্চেন বড় কোশ্চেন সবই, প্রবন্ধ নাটক সবেরই। আর অন্য সেমিস্টারেরও নোটস আমি রেডি করা আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারো।